অনেক লোক বলছে যারা পয়সাওয়ালা তারা দান করবে, আমরা কি করবো, আমরা গরিব মানুষ খেটে খাচ্ছি, কোনটা পাবো? এরকম একটা প্রশ্ন আসবে কি আসবে না? আসবে যে আমরা খেটে মানুষ কোথায় পাবো, যারা পয়সাওয়ালা তারা দিবে। প্রশ্নটা খুব ভালো, কিন্তু এর উত্তর আছে হাদিসের আলোকে। তাবুকের যখন যুদ্ধ হলো, তো যুদ্ধ যখন তাবুক না ওহুদের, ওহুদের যুদ্ধ যখন হলো, তো হওয়ার সময় আল্লাহ রাসূল সবাইকে বলছে তোমরা মাল নিয়ে এসো, যুদ্ধ করতে হবে। তো কোনো মাল নাই, টাকা পয়সা কিছু নাই। তো উসমানও মাল দান নিয়ে চলে আসলেন, উমারও দান নিয়ে চলে আসলো, একদম ফিফটি ফিফটি, বাড়তে ফিফটি, দান করলো ফিফটি। আর আবু বাকার সামান্য একটা চাঙ্গাড়ি, একটা টুকরিতে কিছু মাল নিয়ে এসেছে। তো মাল যখন নিয়ে এলো, তো উমারকে বলছে, উমার কট্টি নিয়ে এসছো আর কট্টি রেখে এসছো? তো উমার বলছে, আল্লাহ রসুল ফিফটি পার্সেন্ট বাড়তে রেখে এসেছি আর ফিফটি পার্সেন্ট নিয়ে এসেছি। আর উমার আবার মনে মনে করছে যে আবু বাক্কারকে হারা ভুই কেন, আমি মাল অর্ধেক নিয়ে এসেছি, ফিফটি পার্সেন্ট, একশো পার্সেন্টে ফিফটি পার্সেন্ট দিয়ে দিলাম আজকে। এবার আবু বাক্কার বলছে, আবু বাক্কার তুমি কি নিয়ে এসছো, কি রেখেছো বাড়তে আর কি নিয়ে এসছো? প্রশ্নটা দেখেন, কি বাড়তে রেখেছো আর কি নিয়ে এসছো? আবু বাক্কার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে আল্লাহ এবং রসুল ছাড়া, আল্লাহ এবং রসুলকে দিয়ে বাড়িতে যা ছিল আমি সব এনে এখানে হাজির করে দিলাম। তার মানে আমার বাড়িতে আর কিছু নাই, আমি একটা গরিব সাহাবী, আল্লাহ এবং রসুলকে রাখা, আল্লাহ এবং রসুলকে বাদ দিয়ে বাড়িতে যা ছিল সব আপনাকে জমা দিলাম। বিশ্বনবী বলছেন, আবু বাকার রে, তুমি হলো এক নম্বর দাতা, তুমি আজকে আজকের দিনে তুমি বিজয়ী। অথচ সবাই কে একশো উঠকে দুশো উঠ তিনশো উঠ দিলে জি। উমার বলছে আমি অর্ধেক নিয়ে চলে এলু বাড়িতে। আর এরপরে উমার আবু বাকার কি নিয়ে এসছে, সামান্য ছোটতে কিছু আটবে, এক দেড় কিলো ধরেলেন, ওটি কি পুঁজি, আর ওটি কি আল্লাহ রসুলকে দিয়ে দিলে। তো ফার্স্ট হলো কে? আবু বাকার। কারণ কথাটা কি বলেছিল যে আল্লাহ এবং রসুলকে রেখে বাড়িতে যা ছিল সব দিয়ে দিয়েছি, তার মানে ওর কাছে কিছুই নাই। তাহলে আপনারা কি ভাবছেন যে যার টাকা বেশি সে দান দেবেন না? আপনিও গরিব, আপনাকেও অংশগ্রহণ করতে হবে। বেলালকে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বেলাল হাবশি গোলাম গো, তাও আল্লাহ রসুল সাল্লাম বেলালকে বলছে, বেলাল তুমি আল্লাহ রাস্তায় কিছু দাও, কিছু দাও, কিছু দাও। তাহলে দান আমাদের সবাইকে দিতে হবে। তো আমার আবদার অনেক জামিরুল ভাইকে দিয়েছেন, তার আগের বক্তাকে দিয়েছেন। তো আমার শেষ, আমি একজন মুসাফির মানুষ, মুসাফির হিসাবে আমি মসজিদের জন্য আপনাদের কাছে আমি আপনার মা বোন সকলকে বলছি, ভাই বাবজি এরকম দাতা একজন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আমার সঙ্গে আছেন। প্রথম একটা দাতা পাঁচ হাজার টাকা নিতাম। শেষ রজনীতে, শেষ রাত্রে আপনি দেননি, দিব আশা রাখছেন, পারবেন না। যদি আপনি চার মাস পাঁচ মাসে এরকম যদি টুকরো টুকরো করে যদি আপনি দিতে পারেন পাঁচ হাজার টাকা, আমি আবদার করছি মেয়ের মহল থেকে এবং ছেলেদের মহল থেকে, কোন একটা আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আছেন যে পাঁচ হাজার টাকা একটা দাতা দিবেন আমার হাতে সর্বপ্রথম একটা যদি পেতাম তা আমি।
মহিলার তরফ থেকে হাঁড় দিয়ে।